আমার কাছে খবর আছে, ঢাকা থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য।
দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক Manik Fakir. আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি যখন দু হাজার চোদ্দ সালে প্রথম লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করতে এসেছিলেন বিজেপির মুখ প্রধানমন্ত্রীর মুখ হয়ে, তিনি বলেছিলেন যে বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসবো, काला धन लाएंगे, हर आदमी का अकाउंट में पंद्रह लाख रुपया जाएगा और हर साल में दो करोड़ आदमी को नौकरी दिया जाएगा। মিথ্যা কথা বলেছিলেন। পরবর্তীকালে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন ওটা জুমলা থা, তার মানে মিথ্যা কথা ছিল। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা অর্থাৎ শুভেন্দু অধিকারী তিনি বলছেন আমার কাছে সব খবর রয়েছে যে Bangladesh থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা এনে কলকাতা আক্রমণ করবেন। কিন্তু আমরা খবর পেয়েছি Bangladesh এ হাতে টানা রিক্সা নেই, হাতে টানা রিক্সা ঐতিহ্য আমাদের কলকাতায় রয়েছে। এটাও একটা মিথ্যা কথা, এটাও একটা জুমলা। এই সমস্ত বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক Manik Fakir মহাশয়।
যেটা বলছেন এটা তো যুক্তি, এটা তথ্য এবং যুক্তি, যেটা Bangladesh এর নদীমাতৃক জায়গা Bangladesh, সেখানে বহু মানুষের জীবিকা এবং সম্মানের সঙ্গে জীবিকা হচ্ছে রিক্সা চালানো। এবং রিক্সা নিয়ে অনেক গানও আছে Bangladesh এর, ভালো ভালো গান আছে, ফলে ওদের জীবনের সঙ্গে মিশে আছে রিক্সা। কিন্তু সেই রিক্সা কখনোই হাতে টানা কলকাতার সেই আদি রিক্সার মতো নয়। এটা তথ্য। এই তথ্য এবং যুক্তি এরা কারা শোনে? যাদের মাথায় বিন্দু মাত্র বুদ্ধি আছে। কিন্তু যাদের মাথাটা হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদীরা, শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদী, অমিত শাহরা গোবর ভরে দিয়েছে এবং গরুর মুখ দিয়ে ঠেসে দিয়েছে, তারা তারা যুক্তিটা পাবে কোথায়? তারা ওটাই ভাববে। নরেন্দ্র মোদী বলে দিয়েছে যে প্রত্যেকের অ্যাকাউন্টে দশ লাখ করে ঢুকবে, তারা বিশ্বাস করেছে। তারা যা বলবে এরা তাই বিশ্বাস করবে। কারণ এদের একটা কথা বলে না, মানে যে মানুষটা মা মরতে চায় তাকে বাঁচানোর অধিকার ন নেই কারো। মানে আগুন জ্বলছে, পিঁপড়েগুলো তার দিকে যাচ্ছে। অর্থাৎ এই যে হিন্দু উদ্বাস্তু, যে উদ্বাস্তুদেরকে বিজেপি চিরকালের জন্য বেনাগরিক করার কাজ শুরু করে দিয়েছে অলরেডি, অথচ তারা সবাই মানে সেই মোদি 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 করে লাফাচ্ছে। এটা শুভেন্দু অধিকারী অতি চালাক, সেই চালাকটা আপনার ধরা পড়ছে, কিছু লোকের ধরা পড়বে, আপামর জনগণের ধরা পড়বে না। কারণ স্বাধীনতার পর থেকে ব্রাহ্মণ্যবাদ, হিন্দুত্ববাদ, মনুবাদ ইনজেক্ট করে করে মানুষের মাথায় অশিক্ষা কুশিক্ষা ভরে দিয়েছে। যে কারণে দেখছেন না আজকে প্রতিটি মসজিদের মসজিদের মাটির তলাতেই নাকি ঠাকুর পাওয়া যাচ্ছে, সেটাও এরা বিশ্বাস করছে। আসলে এটা আর একটা সাংঘাতিক পরিমাণে জুমলা, আর একটা ঢপ। এই ঢপবাজি দিয়ে কিছু মানুষকে যতক্ষণ ভুলিয়ে রাখে তাদেরকে সর্বনাশ করা যায়, এটা শুভেন্দু অধিকারীর একটা কৌশল।
নাকি নাকি বলছি আমি, Bangladesh এর কিছু মানুষ বলছে যে পশ্চিম পশ্চিমবঙ্গ কলকাতা দখল করব। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে তথাকথিত একটা টিভি চ্যানেল, আমি নাম বলছি না, তারা বলছে আমরা চট্টগ্রাম দখল করে নেবো। কি বলবেন এই পর্যন্ত?
দেখুন, আমার খুব খারাপ লেগেছে বিধানসভায় দাঁড়িয়ে যখন মুখ্যমন্ত্রী লালিপপ কথাটা বলেন। মুখ্যমন্ত্রী বলবেন কেন? তার কাছে তো সবসময় তথ্য থাকবে। তার is, IPS, WBCS, বড় বড় অফিসার, কনসালটেন্টরা কি জন্য আছে? কে কোথায় কি বললো তার উপর মুখ্যমন্ত্রী বিধানসভায় একটা স্টেটমেন্ট দিয়ে দিলেন। মুখ্যমন্ত্রী কি বললেন? যে ওই সব বলছে পশ্চিমবঙ্গ না ভারতবর্ষের এই দখল করব, আমরা কি লালিপপ নিয়ে আছি? এটা কি ছেলে খেলাবো বিষয়? একটা মুখ্যমন্ত্রী যিনি ব্যক্তি জীবনে বা রাজনৈতিক জীবনে তিনি পৃথিবীর অন্যতম একজন, তিনি পৃথিবীর অন্যতম একজন, অর্থাৎ তার প্রতিটি কথাই ভাবনা চিন্তা করে বলা দরকার। বিষয়টা কি? বিষয়টা কি ভারত সরকার এবং Bangladesh সরকার কি কিছু বলেছে? বলেনি। তাহলে ভারতের সঙ্গে Bangladesh এর একটা ট্রিটি আছে, ভুলে গেলে চলবে না। উনিশশো চুয়াত্তর সালে ইন্দিরা মুজিব চুক্তি। এই ইন্দিরা মুজিব চুক্তিটা কি বাতিল হয়ে গেছে? বাতিল হয়নি। সেই চুক্তিটা কি ছিল? সেই চুক্তিটা যদিও জমি জায়গা সংক্রান্ত বিষয় ছিল, ছিটমহল নিয়েছিল, কিন্তু তার মধ্যে বিশেষ অংশ ছিল দুটো রাষ্ট্রের একটা শান্তির সম্পর্ক, দুটো রাষ্ট্রের ব্যবসা, দুটো রাষ্ট্রকে যদি বাইরে থেকে কেউ আক্রমণ করে যৌথভাবে তারা লড়াই করবে, সেই ট্রিটিটা তখনও রয়ে গেছে। সুতরাং ভারত সরকারের সঙ্গে Bangladesh সরকারের কোনো বিরোধ হয়নি, বরং ব্যবসা বাণিজ্য যেমন চলার জন্য মিছিল মিটিং হলো, কিন্তু এখানে তো আমাদের ভারতবর্ষের আরএসএস, বিজেপি এরা তো হিন্দুত্ববাদী, হিন্দুত্ববাদী তো টোটাল ব্যবস্থাটাই তো কুৎসা এবং মিথ্যাচারিতা, অশিক্ষা, এগুলোর উপর ভিত্তি করে। সেই হিন্দুত্ববাদীদের কিছু টিভি চ্যানেল, যেমন এবিপি আনন্দ, যেমন আনন্দবাজার পত্রিকা, যেমন একজন বাংলাদেশি শয়তান আছে, সে হলো ময়ূখ রঞ্জন, আমি তো আপনাদের সামনে দিয়ে বলে দিয়েছি, ওর নামে একটা মামলাও হচ্ছে। এরা টিভিতে বসে বসে ডায়লগ মেরে চট্টগ্রাম দখল নিয়ে নিল, চট্টগ্রামই নাকি দখল নিয়ে নিচ্ছে ওরা।
আবার বলছে ভারতবর্ষে পঞ্চাশটি ট্যাঙ্ক রয়েছে, Bangladesh এ পাঁচটি ট্যাঙ্ক আছে, কোনো যুক্তি হয় এগুলো?
হ্যাঁ, তাহলে তাহলে প্রথমে ওরা চট্টগ্রাম দখলের ইটটাকে ছুড়ল, ইটটা ছুড়ল পশ্চিমবঙ্গ থেকে কিছু শয়তান, তারপরে ইট মারলে পাটকেল খেতে হয়। ওদেরও কিছু, এরা যেমন ঢপবাজ, ওদেরও কিছু লোক আছে, তারা এক্স মিলিটারি, তারাও আবেগতাড়িত হয়ে বলে দিল তোরা আমাদের দখল করবি, চট্টগ্রাম দখল করবি, আমরা কলকাতা দখল করে নেবো। এটা ডায়লগ দেওয়া দিয়ে হচ্ছে, মানে এটা এটা মানে জাস্ট একটা ফানি, মানে একটা একটা জোকারি ছাড়া কিছুই নয়। আর এই জোকারিকে ভিত্তি করে টিভিতে দেখা যাচ্ছে ভারত সরকারের কত কি অস্ত্র আছে, কি কামান আছে, কি করছে, কত সৈনিক, এত বড় সাহস।
কম্পিটিশন হচ্ছে কার সঙ্গে? Bangladesh, ছোট্ট একটা ডোবার মতো দেশ,
আমি Bangladesh এর সঙ্গে এই প্রসঙ্গটা যখন আপনি বলছেন, তাহলে আমাকে বলতে হয় যে অনেকে হেসে ফেলছে যে Bangladesh এইটুকু একটা ডোবার মতো আপনার মতো বলছে দেশ, আর ভারত এত বড়, এত বড় দিয়ে কিছু হয় না, এত বড় দিয়ে কিছু যায় আসে না। আমেরিকা তো এত বড়, তো ভিয়েতনামের কাছে হেরে গেল কেন? একটা রাষ্ট্র বেঁচে থাকবে সেই রাষ্ট্রের সন্তানদের ওপর, সন্তানরা তার মাকে, তার রাষ্ট্রকে কি চোখে দেখছে। ভারতবর্ষের রাজ্য রাজ্য হিংসা, ঘৃণা, মারপিট, এ ও ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে ভারত। ভারতের মানুষের সঙ্গে মানুষের ঝগড়া ঝাঁটি, হিন্দুত্ববাদ বিভেদ তৈরি করে দিচ্ছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কারোর সঙ্গে কারো মিল নেই।
তার জন্য ভারতবর্ষ ভেঙে আরো দেশ হবে বলছেন।
এক দুই হলো Bangladesh কি একটা ছোট্ট রাষ্ট্র? ছোট্ট রাষ্ট্র দেখেছেন কিরকম পৃথিবীর শ্রেষ্ঠ সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা হলো Bangladesh. এবং আরেকটা মারাত্মক, আমি আমার জগৎ দিয়ে, আমি একটা বিজ্ঞাপন কনসালটেন্ট এবং আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে কিছু কাজ করি। সেই কাজ করতে গিয়ে আমি দেখছি Bangladesh যা আবিষ্কার করছে কৃষিতে, আমার সাবজেক্ট কৃষি, অকল্পনীয়। ফলে Bangladesh এর যে ইয়ং ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে, সারা পৃথিবীতে চাকরি করছে এবং তার রোজগারের একটা অংশ তার মায়ের জন্য পাঠাচ্ছে। মা মানে Bangladesh, অর্থাৎ ওখান থেকে টাকা পাঠাচ্ছে Bangladesh এ ডেভেলপ করার জন্য। আর আমার এখানে, আমার বাংলায় বা আমার ভারতবর্ষে সরকারের টাকায়, আপনার আমার টাকায় ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, বড় কিছু হলে দেলা বাঙ্কারা পালিয়ে যাচ্ছে। পালিয়ে গিয়ে সেখান থেকে নিজের মা বাবা মরলেও দেখতে আসছে না, আত্মীয় স্বজনকে পরিচয় দিচ্ছে না। ফলে বড় দেখলে হবে না, বড় না, এইটুকু হোক। ভিয়েতনাম আমরা জানি বারো বছর লড়াই করেছিল আমেরিকার সঙ্গে। সুতরাং এত সিরিয়াস বিষয় Bangladesh কে হালকা চোখে দেখলে হবে না। তার কারণ একটা জিনিস আমাদের গর্ব করতে হবে, Bangladesh একটা বাঙালির জায়গা, বাঙালির হিন্দু মুসলমান নেই। এই পশ্চিমবঙ্গ এবং Bangladesh আমরা এক, এক হৃদয়।
এটা তো শুভেন্দু বুঝছে না।
আমাদের শুভেন্দু বুঝবে কেন? শুভেন্দু তো বাঙালি নয়, ও তো বাঙালির শত্রু। বাঙালি,
এই তো আপনি বললেন শুভেন্দুর মা ওপার বাংলার মানুষ,
হ্যাঁ, শুভেন্দুর মাও পার বাংলার মানুষ। আমার শুভেন্দুর মা আমার পরিচিত, আমি মাসিমাকে খারাপ বলতে চাই না। তিনি Bangladesh থেকে এসছেন, কিন্তু ভাবতে পারিনি এরকম একটা কুলাঙ্গার কি করে জন্ম দিলেন তিনি। তার মা তো খুবই ভালো, বাবাও তো খুব ভালো, কিন্তু শুভেন্দুর আর ভাইগুলো, দিব্যেন্দু খারাপ ছেলে না, আর ভাইগুলোর সঙ্গে, হ্যাঁ আমার শুভেন্দু চেনা নেই, দিব্যেন্দু আমার খুব চেনা, শুভেন্দু আমার খুব ঘনিষ্ঠ, এক খাটে শোয়া, আমার খুব কাছের ছেলে।
আর ভাইগুলো শুভেন্দু আছে।
কিন্তু নিজে বাঁচার জন্য, নিজের কেস থেকে বাঁচার জন্য মানুষ যে কুলাঙ্গার হয়ে যেতে পারে এবং একটা জোকার তৈরি হয়ে যেতে পারে, সেটা তার প্রকৃষ্ট উদাহরণ শুভেন্দু অধিকারী।
এই আপনি বলেন Bangladesh এর ইয়ং জেনারেশন, নিউ জেনারেশন, সেই নিউ জেনারেশন বলছেন যে হাসিনার ঠিকানা নরেন্দ্র মোদীর বিছানা। এই এই ল্যাঙ্গুয়েজটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন, আমরা আমাদের বাবা মাদের অনেক ভালো গুণ থাকে, খারাপ গুণ থাকে, আমরা সবসময় ভালোটা নিয়ে চর্চা করব। Bangladesh এর মানুষ তারা আমাদের কি বলে হাসিনার বাবা হচ্ছে Mujibur Rahman সম্পর্কে দেখেছি অনেক, বঙ্গবন্ধু সম্পর্কে অনেক খারাপ কথা বলেন, ভেঙে দিয়েছেন। আমরা এখনো পর্যন্ত সেটা বলবো না, তার কারণ আমরা যে পরিমণ্ডলে মানুষ হয়েছি, যেভাবে আমরা দেখে এসেছি, একটা জিনিসকে খারাপ ভাবতে ভাবা যায়, কিন্তু খারাপ ভাবার পিছনে যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা না আসাটাই ভালো। অর্থাৎ আমরা বঙ্গবন্ধুকে যেভাবে দেখেছি সেভাবে দেখলেই ভালো। এবং এটা মনে করেছি একটা লোক আজকে ভালো বলে যে সারা জীবন ভালো থাকবে, এরকম তো কোনো পৃথিবীতে মাথার দিব্যি দেওয়া নেই। বঙ্গবন্ধুর অবদানটাকে আমরা মনে রাখবো, তার খারাপ দিকটা মনে রাখবো না। তার খারাপ দিকটা মনে রাখবেন যারা বঙ্গবন্ধুকে নিয়ে সংসার করেছেন, অর্থাৎ Bangladesh এর মানুষ। Bangladesh এর মানুষ বঙ্গবন্ধু এবং তার সন্তানের পরবর্তীকালের যে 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 কর্মকাণ্ড, তারা তারা ভুক্তভোগী, আমরা তো ভুক্তভোগী নয়। তাই আমরা আমি একজন লেখক হিসাবে বঙ্গবন্ধুকে স্যালুটই করব, শ্রদ্ধা জানাবো। আর Bangladesh এর মানুষ যারা ভুক্তভোগী তারা তাদের মতো তাকে বিশ্লেষণ করবে।